নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল। এই বেটা, ডিপে যাব। বন্ধুরা, আসলে যে একটা ফিল, মানে তোমাদেরকে বুঝাইতে পারবো না। একদম নৌকার মধ্যে শুয়া শুয়া কি একটা যে ভিউ, আহ সেরকম। আবার কুড়ি কুড়ি বৃষ্টি পড়তেছে, মাশাল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই আজকে মানে দিনটা খুবই এনজয় করতেছি। আমি ভাবতেও পারি নাই যে আল্লাহ তাআলা আজকের দিনটা আমাদের এত মানে সুন্দর একটা সুন্দর পরিবেশে। আর উসিলাটা হচ্ছে অবশ্যই আমার ভাই শহীদুল। হ্যাঁ, আমার ভাই শহীদুলের জন্য একমাত্র। আর মেন কথা হয়েছে গিয়া আমার ছোট ভাই তানভীর, হ্যাঁ, ওই যদি এই উদ্যোগটা না লইতো তাহলে কখনো এই ফিলটা হইতো না, ঠিক আছে? উদ্যোগ দেখতে মানে এই হ্যাঁ বৃষ্টি চলে আইছে, যাই হোক এই বৃষ্টিতে এখন ভিজবো, সাথে আমার মোবাইলও ভিজবো, বুঝুক সমস্যা নেই। <laughs> ওকে, আল্লাহ হাফেজ।